Wait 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 wait, চলে যান না প্লিজ, একটুখানি থেমে যান, স্কিপ করবেন না। ভীষণ একটা ইম্পর্ট্যান্ট মেসেজ, এটা সবার জন্যেই মানে একটু জানা দরকার। মানে একটা মেয়ে ছেলে, বউ স্বামী, সবার জন্য এই খবরটা খুব ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে আমরা প্রায় দেখি যে আজকাল ভিডিও কলের দিন, মানে সময় চলছে যে ফোন মানেই ভিডিও কল, একে অপরের সাথে সবাই কানেক্টেড হচ্ছে। তো এখন যেটা সমস্যা হয়েছে, যারা বিদেশে চাকরি করে বা বাইরে কাজে নিযুক্ত আছে, ছেলে হোক বা মেয়ে, মানে তাদের সহধর্মিণী যারা বাড়িতে থাকে বা কাজের পারপাসে যারা বাইরে আছে, তো এটা অল্টারনেট হতেই পারে, স্বামী বাইরে থাকতে পারে, বউ বউ মানে বাড়িতে থাকতে পারে, বউও বাইরে থাকতে পারে। তো অনেকদিন দীর্ঘদিন না দেখার হওয়ার ফলে যেটা হয়, এখন ভিডিও কলের অবস্থা, তো একে অপরের যে অনেকেই আবদার মেটানোর জন্যেই আমি তোমাকে দেখতে চাই, প্লিজ আমাকে ফোনের মারফতে আদর করো, আমার ফোনের মারফতে আমাকে সব কিছু, এটা অনেক কিছুই শোনা যায়, দেখা যায়। এখন ব্যাপারটা হচ্ছে যে এই ভিডিও কলে একে অপরের আবদার মেটাতে গিয়ে যে কাজটা সবাই করে বসছে, তার ফলে ভবিষ্যতে ইন ফিউচার যেটা হচ্ছে, যখন তাদের ডিভোর্স হচ্ছে, এটা সেটা হচ্ছে, তখন একে অপরকে ব্ল্যাকমেল করছে করছে তো তো এই যে ব্ল্যাকমেলিং, মেন মুদ্রা কথাটা হচ্ছে যেটা, সেটা থেকে ইম্পর্টেন্ট কথা একটু শুনবেন, যে এই যে ঘটনাটা, সেটা একটা ছেলে করুক ব্ল্যাকমেলিংটার মেয়ে করুক, যে একটা মেয়ের একটা ছেলেকে তারপরে ভালো নাও লাগতে পারে, তার সাথে সে নাও থাকতে পারে, সেটা একে অপরের একটা নিজস্ব মতামত, চয়েস বা যে কোনো কারণ হতে পারে। তার ফলে ওই পার্টনার, সেটা ছেলে হোক মেয়ে হোক, সেইটা ব্ল্যাকমেলিং করে ছেলেটাকে বলছে যে তুই যদি এরপরে বিয়ে করিস বা এখানে যাস সেখানে যাস, তোর এই সমস্ত ছবি এটা সেটা ভাইরাল করে দেবো, এই করে দেবো, এই জিনিসগুলো ঘটছে খুবই। তো এখন মেন মুদ্রা কথা হচ্ছে যে করছে ভালো কথা, কিন্তু আপনারা যেটা অবাক হবেন যে মানে সুপ্রিম কোর্ট থেকে একটা আইন পাশ হয়েছে যেটাতে এই ঘৃণ্য ঘটনা যারা করবে, যারা ব্ল্যাকমেলিং করবে আর এই ছবি বা এই ভিডিওগুলো যারা ভাইরাল করবে, যে এক সময় তারা যে কোনো রিলেশানে ছিল, তারা এই ব্ল্যাকমেলটা করছে যে একে অপরের সব কিছু, তো এর মারফতে কি হবে, যে ঘটনাটা ঘটবে তার মৃত্যুদণ্ড অবধি হতে পারে, সেটা ছেলে বা মেয়ে হোক, যে ব্ল্যাকমেল করবে, এই ছবি বা এই ভিডিও এগুলো নিয়ে যারা যারা ব্ল্যাকমেলিং করবে তাদের কিন্তু ফাঁসি পর্যন্ত হতে পারে, মানে মৃত্যুদণ্ড আর কি, মানে যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। এটা মানে কি বলবো, মানে এটা মানে রেপ কেস, মানে মার্ডার কেস, এর থেকেও ঘৃণ্য একটা কেস এটা সুপ্রিম কোর্ট কিন্তু লঘু করেছে। তো আমার মনে হয় দারুণ জিনিস। অবশ্যই যে কোনো একটা বাজে ঘটনা যেই ঘটাক না কেন তার জন্য উপযুক্ত শাস্তি সবার হওয়া উচিত।
তো এই রুলটা কিন্তু আমার মতে ঠিকই আছে, না এটা আমার মনে হচ্ছে একদম পারফেক্ট আইন পাশ হয়েছে। আপনার কি মতামত অবশ্যই আমাকে জানাবেন। আর আপনার যে মানে যদি কোনো রকমের এর মধ্যে কোনো কথা থাকে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবেন। তো টাটা।